ভাই, রমজান মাস রোজা টোজা হচ্ছে তো?
হ্যাঁ ভাই হচ্ছে, কিন্তু খুব বিপদে আছি ভাই।
কেন ভাই, বিপদ কেন?
আর ভাই রোজা রেখে সারাদিন থুতু ফেলতে ফেলতে গলা শুকিয়ে যাচ্ছে একবারে, যা না চলছে না ভাই।
তাই গো ভাই, রোজা রাখলে না তো বেশি উঠে।
কেন ভাই, সারাদিন থুতু ফেলার কি আছে? থুতু গিলে নিলে কোনো সমস্যা নাই তো। তবে গচ্ছিত করে অনেক থুতু একসঙ্গে গেলা যাবে না, বা সর্দি কফ এগুলো গেলা যাবে না। থুতু যেরকম সাধারণত রোজা বাদে যেরকমভাবে আমরা থুতু গিলে নিই, সেরকমভাবে গিললে রোজার কোনো ক্ষতি হবে না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে রোজা রাখলে মানুষ ভাবে যে এই থুতু ফেলতে হবে, থুতু ফেলতে হবে, ব্রেনে এই একটা কথা সেট হয়ে যায়, সেজন্য বারে বারে মনে হয় যে থুতু উঠছে এবং থুতু ফেলতেই থাকে। সাধারণত থুতু যেরকম আসে সেরকমভাবে গিললে কোনো সমস্যা নাই, তো রোজার কোনো রকম ক্ষতি হবে না এবং গলাও শুকাবে না, শরীর তরতাজা থাকবে। আর ব্রেনে কোনো সময় ভাবা হবে না যে থুতু গিলতে হবে না, থুতু ফেলতেই হবে, ফেলতেই হবে, এটা ভাবা যাবে না। তাহলে আরও বেশি বেশি পরিমাণে থুতু আসবে।
আরে ভাই, তা আমরা তো সারাদিন থুতু ফেলতেই থাকি রোজা আছি তাই বলে থুতু গিললে তাহলে কিছু হয় না, সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে ভাই, ব্যাপারটা জানা হলো, নাহলে খুব অসুবিধা হয় সারাদিন।